চায়ের আসল স্বাদ শুধু MDHT plus থেকেই আসবে।
মাথায় রেখো।
লবঙ্গ এলাচ দিয়ে ভরপুর MDH T+ মশলা।
MDH।
আজ যখন আমরা বাংলায় রয়েছি, বাংলায় বিভিন্ন বিষয় নিয়ে ভাবছি, তখন একটাই বিষয় মনে হয়, একটু যদি টাইম মেশিন থাকতো আর 2021-এ আমরা যদি একটু ভোটের আগে ফিরে যেতে পারতাম, তাহলে আমরা নানা রকম প্রতিশ্রুতির কথা এখনো বোধহয় কানে আমাদের শুনতে পাই। কারণ একটার পর একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কে দিয়েছিলেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন উন্নয়নের জোয়ার আসবে, ডাবল ডাবল চাকরি হবে, এটা হবে, ওটা হবে, আর বিভিন্ন প্রকল্প, সেই সমস্ত গাল ভরা প্রকল্পের বিভিন্ন সুন্দর সুন্দর নাম এবং সেই সুন্দর সুন্দর নামের আড়ালে সেই প্রতিশ্রুতিগুলো ছিল, যে তার মধ্যেও ছিল অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে স্বপ্নের প্রকল্প ছিল লক্ষ্মীর ভাণ্ডার। তো এই লক্ষ্মীর ভাণ্ডার চালু তো হলো, রমরমিয়ে চললো। তারপরে প্রত্যেকটা ক্ষেত্রে এই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করেই মুখ্যমন্ত্রীর যারা অনুচর, যারা সহচর সহচরী, তারা বিভিন্ন সময় সাধারণ মানুষ, যে সমস্ত ভোটারের ভোটে বলিয়ান হয়ে নবান্নের দরজাটা খুলে গদিতে বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সমস্ত ভোটারের কাছে গিয়েই বিভিন্ন সময় তিনি কি করেছেন? ধমকি দিয়েছেন। তার লোকজন এসে ধমকি দিয়েছে, যদি বিরোধী রাজনীতির দলের কখনো ভোট দিয়েও ফেলে কেউ ভুল করে, কোনোভাবে সমর্থন করে ফেলে, তাহলে কি হতে পারে? এই লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ হয়ে যাবে, ওই প্রকল্পটা বন্ধ হয়ে যাবে, সেই প্রকল্পটা কাঁচি করে দেবো, এইরকমভাবেই তারা বলে দিয়েছেন একেবারে জনসমক্ষে গিয়ে। এবার সত্যি সেটা বাস্তব হলো। বাস্তবের মাটিতেও আমরা দেখতে পেলাম 12,000 বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার 3-4 মাস ধরে তারা পাচ্ছেন না। প্রশ্নটা কিন্তু শুধু এই 12,000 মানুষের জন্য নয়, প্রশ্নটা এরপর আর কার কার লক্ষ্মীর ভাণ্ডার বা আর কার কার সরকারি প্রকল্প যার আওতায় তারা পড়েন, কার কার সেই পরিষেবা বন্ধ হবে। কারণ এইটাই তো আমরা দেখতে পাচ্ছি, কোনো পজিটিভ কিছু তো দেখা যায় না, নেগেটিভ কিছুই দেখা যায়। তো কি হয়েছে ময়নায়, ঠিক কি কারণে 3-4 মাস ধরে মানুষ তাদের এই বাংলার মা বোন মেয়েরা তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না, কিসের জন্য পাচ্ছেন না, সেই বিষয়টা একটা ছোট্ট প্রতিবেদনে আগে দেখাবো আপনাদের।
আপনি কি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
না।
কেন?
আমরা বিজেপি করি বলে আমাদেরকে দেয়নি 3 মাস, আমরা বিজেপি করে বলে আমাদেরকে দেয়নি।
ময়নায় সরকারি প্রকল্প থেকে বঞ্চিত এলাকাবাসী, প্রায় 12,000 উপভোক্তার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ। গত 3-4 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার না মেলার অভিযোগ।
লক্ষ্মী ভাণ্ডার টাকা ঢুকেছে?
না।
কতদিন ঢুকেনি?
হ্যাঁ, 3-4 মাস পড়েছে।
অ্যাকাউন্ট চেক করেছেন?
হ্যাঁ।
টাকা ঢুকেনি?
না।
এই মহিলারা সকলেই ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েত ও গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। এই দুটি গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, তাই ইচ্ছাকৃতভাবে এই বঞ্চনা করা হচ্ছে বলে অভিযোগ দায়ের পদ্ম শিবিরের।
আমরা যখন ইনকোয়ারি করে খবর করে দেখলাম যে বাকচা এবং গজিনা অঞ্চল, যেগুলো বিজেপি মানে জয়লাভ করে সেখানে প্রধান আছে, সেখানে দুটো অঞ্চলে একদমই ঢোকেনি এবং আমাদের ময়নার আর বাকি 9টি অঞ্চলের প্রায় 3000-এর মতো ঢোকেনি।
এখন আমাদের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে আমরা জেলা প্রশাসনকে জানিয়েছি এবং জেলা প্রশাসনের তরফ থেকে আমাদের জানানো হয়েছে যে তারা সেই আমাদের অভিযোগটা রাজ্য স্তরে পাঠানো হয়েছে। তো সেখানে রাজ্য স্তর থেকে বলছে কিছু টেকনিক্যাল কারণের জন্য একটা সমস্যা হয়েছে এবং আমরা আশা করছি এই সমস্যার খুব দ্রুত সমাধান হয়ে যাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী ও শুধু ও রাজনৈতিক মুখ্যমন্ত্রী নয়, ও হচ্ছে সারা বাংলার মুখ্যমন্ত্রী। তো লক্ষ্মীর ভাণ্ডার যেটা করেছে মায়েদের জন্য করেছে লক্ষ্মীর ভাণ্ডার, তারা পায়নি। আমরাও চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি পায়।
মেয়েদের জন্য প্রকল্প, সেই মেয়েরাই বঞ্চিত। স্রেফ বিরোধী রাজনৈতিক দল করার অপরাধে রাজনৈতিক প্রতিহিংসার নোংরা প্রতিচ্ছবিতে ময়নায় চাপানুতোর চরমে। Republic Bangla.
আমরা কিছুদিন আগে থেকেই দেখেছি যে এই যে ধমকানি চমকানি, এটা যেন তৃণমূলে ভীষণ রকম বেড়ে গিয়েছে। আর তার মধ্যে আর একটা বিষয় আপনাদের বলি, আমার নিজের অভিজ্ঞতা। আমাদের বাড়িতে যিনি কাজ করেন তিনি 1-1.5 মাস পাননি, বা তার কাছে SMSটা ঢুকতে একটু দেরি হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে। তিনি আমাকে বলেছিলেন, আচ্ছা আমি কি তাহলে পাবো না? কোথাও গিয়ে না সন্দেহটা একেবারে প্রথম থেকেই দানা বেঁধেছিল যে এরকমই হয়তো ঘটতে পারে, এবং সেটা যে অমূলক নয় সেটা তো ময়নার ঘটনা, আপনাদের সেই প্রতিবেদন দেখালাম, সেই ময়নার ঘটনা দিয়েই বোঝা যাচ্ছে। এবার আমরা এই আলোচনায় আসবো। সত্যি একের পর এক প্রশ্ন করা উচিত, কিন্তু তৃণমূলের হয়ে যারা বলেন বা যারা বিরোধী তাদের যুক্তিগুলোকে একের পর এক শুনবো। আমাদের সঙ্গে যারা রয়েছেন আগে আগে আমরা আলোচনা তাদের আলাপটা সেরে নিই। আমার সঙ্গে প্রিয়ন্তী রয়েছেন, বিজেপি মুখপাত্র, আমার সঙ্গে রয়েছেন দেবব্রত রায়, যিনি একজন রাজনৈতিক কর্মী এবং তৃণমূলের কোনো দোষ তো তিনি কখনো দেখতে পান না, আমি জানি না আজকে দেখতে পাবেন কিনা। নীলাদ্রি ব্যানার্জি রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন আমার সঙ্গে শুভঙ্কর চ্যাটার্জি, বিজেপি মুখপাত্র, বিজেপির মুখপাত্র রয়েছেন, এবং সেই সঙ্গে রিয়াশ্রী রয়েছেন আমাদের সঙ্গে। ইনিও আবার তৃণমূলের কোনো রকম দোষ কিছু দেখতে পান না, বরং তিনি তৃণমূলের হয়ে ব্যাটটা করেন, কিন্তু তিনি রাজনৈতিক কর্মী। আমি প্রথমে তোমার কাছেই আসি, যেহেতু মহিলা, যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের, বাংলার মায়েদের, বাংলার বোনেদের একটা প্রকল্প, সেখানে 12,000 মা বোন তারা পাচ্ছেন না কতদিন ধরে, 3-4 মাস ধরে, আর কেউ কিছু জানেন না এই টাকাগুলো কোথায় যাচ্ছে।
এবার আপনাদেরকে বলি, আপনারা যে তথ্যটা দিলেন এখানে যে পাচ্ছে না, কেন পাচ্ছে না তার পেছনের যে যুক্তিটা সেটা হচ্ছে প্রথমে দেখতে হবে 2.2 ক্রোড়, মানে এই 2.2 কোটি আনুমানিক দেখা যাচ্ছে 2 কোটি 15 লাখ অ্যাপ্লাই করেছে লক্ষ্মীর ভান্ডারে 2025 পর্যন্ত। এই বছরে 15 লাখ ক্যান্ডিডেট মানে বেনিফিশিয়ারি তারা অ্যাপ্লাই করেছে এই অ্যাপ্লিকেশনটা লক্ষ্মী ভান্ডারের জন্য। তাহলে আপনি আমাকে একটা কথা বলুন, যেখানে 2 লাখ 15 জন পাচ্ছে না, 3 মাস ধরে পাচ্ছে না, তার দেখতে হবে যে ওনার কেওয়াইসিটা আপডেট করানো আছে কিনা, ব্যাংকের অ্যাকাউন্টের সাথে সেই লিঙ্ক আপটা করানো আছে।
3-4 মাস ধরে আটকে আছে কেন? 3-4 মাসের আগে থেকে পেতো, 3-4 মাস ধরে আটকে রয়েছে কেন? তাদেরকে কেউ কিছু বলেনি তো?
বলবে কি এটা তো পোর্টালে প্রথম থেকে দেওয়া রয়েছে এই যুক্তি তর্কগুলো থেকে।
বেশ, একটা প্রসিডিউরাল জায়গায় আপনি আসেন। আমি যেটা বলছিলাম যে কখনো তো কেউ কেউ আছেন যারা তৃণমূলের কোনো দোষ দেখতে পান না, আমরা আবারও সেই দোষগুণ বিচার করার কিছুটা সময় দিলাম আমরা একটু আবার আসছি শুভঙ্করের কাছে। শুভঙ্কর, এই যে বিষয়টা বলছিল যে শুধুমাত্র কেওয়াইসি করা হয়নি বলে নাকি তারা পায়নি, কিন্তু যারা পায়নি তারা বলছে তারা বিজেপি করে, এবং যে দুটো গ্রাম পঞ্চায়েত সে দুটো গ্রাম পঞ্চায়েত কিন্তু বিজেপির দখলে, সেই কারণেই নাকি তারা পায়নি।
শুনুন, যত ইলেকশন কাছে আসবে এবং যেখানে যেখানে বিজেপি জিতেছিল mamata banerjee তাদের সাথে নোংরামো করার চেষ্টা করবে যাতে ওরা বিজেপিকে ভোটটা না দেয়, ওনার সিট যেন হয়। ধরুন যেখানে যেখানে এসআর আতঙ্কে যারা মরে যাচ্ছে, শকুনের মতো যখন পৌঁছে যাচ্ছে, তাহলে এখানে তৃণমূল কংগ্রেস গিয়ে ওই প্রবলেমটা সর্ট আউট করছে না কেন? mamata banerjee এটা ভুলে যাচ্ছে, এইটা ওনার ভাইপোর চাকরি করার চাকরি চুরির টাকা না, এটা বালি চুরির টাকা না, এটা ওনার ভাইপো লিপস অ্যান্ড বাউন্ডের জোট চুরির টাকা না, এটা সাধারণ মানুষের টাকা।
আরে কি বলছেন, সাধারণ মানুষের টাকা?
এইটা সাধারণ মানুষের টাকা, বাংলার মানুষের টাকা, বাংলার মানুষের টাকা বাংলার মানুষকে দেওয়া উচিত।
যদি সাধারণ মানুষের টাকা হয়, যদি সাধারণ মানুষের টাকা হয় তাহলে তো ধমকানি চমকানিগুলো আসে না। যারা ভোট দিয়েছে তাদেরই টাকায় হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, তাদেরকেই বলছে যদি আমাদের ভোট না দাও তাহলে আর টাকা পাবে না,
মানে তুমি যদি তৃণমূল করো তাহলে তুমি লক্ষ্মী ভান্ডার পাবে, সব সুযোগ সুবিধা পাবে।
তাই নাকি?
কি মূর্খের সাগরে বাস করছেন, আমি হাস্যকর একটা ব্যাপার।
এবং যারা আজকে তারা বলছে নিজেরা যে আমরা বিজেপি করি, বিজেপি করি বলে আমরা লক্ষ্মীর ভান্ডার পাবো না,
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি দেখেন, তার মানে
তারা বলছে নিজের অভিযোগটা তারা বলছে,
আমরা ঘর পাবো না, আমরা জল পাবো না, আমরা খাদ্যসাথী পাবো না, আমরা স্বাস্থ্যসাথী পাবো না, কারণ
তার মানে বলতে চাইছেন 2 কোটি 15 লাখ লোক কেউ বিজেপি নয়, শুধুমাত্র 3-4 মাস ধরে যেই মানুষগুলো পাচ্ছে না
তারা কেন পাচ্ছে না?
গভর্নমেন্ট থেকে বঞ্চিত হচ্ছে, গভর্নমেন্ট বঞ্চিত করছে বিজেপিদের, সাধারণ মানুষ।
তার কোনো সদুত্তর নেই। তারা কেন পাচ্ছে না তার কোনো সদুত্তর নেই। আসবো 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 আসবো। প্রিয়ন্তী, আর একজন মহিলা আমাদের সঙ্গে তুমি রয়েছো। আমরা এই বাংলার মা বোনেরা সবাই কেউ না কেউ কোনো না কোনোভাবে যারা আমাদের আশপাশে বহু মানুষকে দেখি যারা এর অন্তর্গত, তাহলে কেন পাবে না? এটা কি তৃণমূল তার বাড়ির অ্যাকাউন্ট থেকে দিচ্ছে? কেন দেবে না? কিসের জন্য দেবে না?
আমি এই কথা বলতে গিয়ে বারবার বলছি, প্রকল্প বা যোজনা সরকার করে মানুষের মঙ্গলের জন্য, তাই তো? প্রথম কথা, এই লক্ষ্মীর ভান্ডার 1000 টাকায় কি হয়? যেখানে আমার রাজ্যের ডক্টররা 600 টাকা ভিজিট নিয়ে নেয়, সেখানে 400 টাকা ওষুধও হয় না। সুতরাং এই প্রকল্পটা কোনোভাবেই জনহিতে নয়। আমি বলতে বাধ্য হচ্ছি, এই প্রকল্প ভোট ব্যাংক তৈরি করবার লক্ষ্যে, যে সমস্ত মহিলা ভোটাররা তৃণমূলকে ভোট দেয় তাদেরকে হাতে রাখার জন্য, সরকারি টাকা তৃণমূল নেতাদের পকেটে পৌঁছে দেওয়ার জন্য। এই কথা স্পষ্ট যে ময়নার ঘটনা প্রমাণ করে দিচ্ছে যে বিজেপি কর্মীরা, বিজেপি সমর্থকরা কোনোভাবেই লক্ষ্মীর ভান্ডার পায় না এবং সরকার দেওয়ার জন্য চেষ্টাও করেনি। কারণ ময়নার যারা অভিযোগ করছে তারা বলছে আমরা বিডিওতে গিয়েছি বারংবার। বিডিও যদি এখানে কেওয়াইসি ইস্যু থাকে, যদি ব্যাংকে ইস্যু থাকে, তাহলে বিডিও কেন সাহায্য করেনি তাদেরকে?
তাহলে তাদের তরফে একদমই এই জায়গা থেকে একটা যুক্তি। আপনি হাত তুলছেন, আপনি আমাকে কাইন্ডলি একটা কথা বলুন যে কেন এদেরকে কোনো রকম ভাবে কিছু না জানিয়ে বন্ধ করে দেওয়া হলো?
বিডিও কেন সরকারি টাকা পৌঁছে দেওয়ার সহযোগিতা করেনি?
না, অভিযোগটা একদম ঠিক নয়। দেখুন, একটা জিনিস শুনে, একটা যে অভিযোগটা বলতে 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 যেটা বললেন আমার খুব শুনে ভালো লাগে।
কোনটা ঠিক নয়? পাচ্ছে না এটা ঠিক নয়?
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কিছুদিন আগে যারা বলতো দান ভাতা ভিক্ষা ইত্যাদি ইত্যাদি বলতো, খুব ভালো লাগলো।
একদম একদম, যারা রাজ্যে চাকরি দিতে পারে না তারা ভাতার উপর নির্ভর করে, আবার সেটা জনমঙ্গল প্রকল্প বলে চালিয়ে তারপর যদি সেটা না দেওয়া হয় তাহলে তাকে নিয়ে বলা হবে না।
তারাও কিন্তু না, শুনুন, চাকরি দিতে আপনি শেষ করতে দিচ্ছেন না, আপনি শেষ করতে দিচ্ছেন না, আপনি শেষ করতে দিচ্ছেন না, আপনি শেষ আপনি লক্ষ্মীর ভাণ্ডারে কি আবেদন করেছেন?
আমার তো সেই আওতা আসে না।
না না, শুনুন, আপনাকে বলে রাখছি, নন কন্ডিশনাল লক্ষ্মীর ভাণ্ডারে যে কেউ আবেদন করতে পারে, আপনিও করতে পারেন, কোনো অসুবিধে নেই। একমাত্র mamata banerjee পশ্চিমবঙ্গের যে 3.5 কোটি মতো ভোটার, মহিলা ভোটার সবার জন্য খুলে দিয়েছে। আপনিও যদি ইচ্ছে মনে করেন, শুনুন শুনুন, 12,000 বলছি, হ্যাঁ শুনুন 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 বলছি, এবার আপনাকে বলতে হবে 2 কোটি 15 লক্ষ মানুষ কিন্তু পাচ্ছে, সেইটা কিন্তু আপনি বললেন না।
এই 12,000 মানুষ পাচ্ছে না কেন? আপনার কে পাচ্ছে সেটা বাদ দিন, 12,000 মানুষ পাচ্ছে না সেটা বলুন। আর 12,000টা আপনার ভোটার নয়, সেই জন্য পাচ্ছেন না।
তার মানে আপনাদের উদ্দেশ্য হচ্ছে কুৎসা করা, কুৎসা করা, কুৎসা।
12,000 মানুষ বিজেপির ভোটার, সেই জন্য পাচ্ছে না।
আরে দান ভাতা ভিক্ষা চটি চাটায় যারা বলে তার না পায় তো কি আসে যায়, কিচ্ছু আসে যায় না।
এই জন্যই আপনার
রাজ্যের মানুষের কর্মসংস্থান দরকার, রাজ্যের যুব সমাজ রাস্তায় বসেছে কর্মসংস্থান নেই বলে, আর সরকার ভোট ব্যাংক কেনার জন্য 1000 টাকা মানুষকে ধরিয়ে দিচ্ছে, এটা প্রহসন।
এরা তো বলে দান ভিক্ষা চটি চাটা, তারা এইসব ভাষা পায়। তারা এইভাবে বাংলার মহিলাদের অপমান করে, বাংলার মহিলাদের।
এটা ভোট ব্যাংক কেনার রাজনীতি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেবুবাবু এক সেকেন্ড। প্রিয়ন্তী, আপনি যে বলছেন কোনটা আপনাদের অবস্থান, দেবেন না দেবেন না পরিষ্কার করে বলুন।
শুনুন, আমাদের অবস্থান একদম পরিষ্কার, পরিষ্কার, নো কন্ডিশন, কোনো কন্ডিশনের লক্ষ্মী ভাতা যে কেউ আবেদন করতে পারে।
আর দেবেন না যদি তাহলে কোন অধিকারে দেবেন না এটাও বলুন।
প্রিয়ন্তী তুমি করতে পারো, আপনি করতে পারেন, তারপরে একদম প্রত্যেকটা 2 কোটি 15 লক্ষ মহিলা পাচ্ছে।
ওসব বাদ দিন, যারা করেছিলেন তারা পাচ্ছেন না। শুনুন, ভালো কথা বলে লাভ নেই, বাস্তবটা বুঝুন।
না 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 না, এসব বলে লাভ নেই, মানুষ তো দেখছে।
নীলাদ্রিবাবু, কি হচ্ছে? এরা কি নিজেদের কোম্পানির অ্যাকাউন্ট থেকে টাকা দিচ্ছে? এরা কি মনে করে যে মানুষকে ভিক্ষে দিচ্ছে, যখন ইচ্ছে দেবো যখন ইচ্ছে দেবো না? ইয়ার কি হচ্ছে এটা?
না না, আপনি তৃণমূলের দিকটা একটু দেখুন, এটা এত বিরোধিতা করবেন না। দেখুন, তৃণমূল কংগ্রেস গত বছর লক্ষ্মীর ভাণ্ডারে 14,000 কোটি টাকা খরচ করা ছিল, করেছে 19,000 কোটি টাকা। এবার বাজেট হচ্ছে 26,000 কোটি টাকা। এদিকে পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থা তো ভাঁড়ে মা ভবানী। এবার তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে যে 39% ভোটার বিজেপিকে ভোট দিয়েছে তাদের যদি লক্ষ্মীর ভাণ্ডার না দেয় তাহলে তারা বেঁচে যাবে। কিন্তু এই 1000 টাকায় মানুষের কি কিছু হয়? কারণ যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, পশ্চিমবঙ্গে মুদ্রাস্ফীতির হার সারা ভারতে মুদ্রাস্ফীতির হারের থেকে অনেকটা বেশি। সেপ্টেম্বর 2025-এর ডেটা বলছে সারা ভারতে কনজিউমার প্রাইস ইন্ডেক্স হচ্ছে 1.54%, পশ্চিমবঙ্গে 1.9%-এর বেশি। সেখানে এই 1000 টাকা ভিক্ষে মানুষের কিছু হয় না, সেটাও তৃণমূল দিতে পারে।
সেটাও দিচ্ছে। এই যে
এই দেখুন মহিলাদের কিভাবে এনারা অপমান করছেন, মানে যারা লক্ষ্মীর ভান্ডার তারা ভিক্ষা নেয়, সরাসরি অপমান করছেন,
আরে আপনারা 2000 দিন, 3000 দিন।
নিজের অধিকার থেকে আপনারা বঞ্চিত করে একটা ভাতা চালু করেছেন, তারপর সেটা দিচ্ছেন না, কোনো রকম ভাবে তার কোনো রকম কথা নেই।
সরাসরি অপমান করছেন। আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, তারা মহিলাদের অপমান করতে পারেন না।
আমি এই বিষয় থেকে একটা বিষয় বলার চেষ্টা করব, এই যে ধমকানি চমকানি যে রীতিটা তৃণমূল এই বাংলায় প্রথম থেকে নিয়ে এসেছে, নিজেরাই প্রকল্প চালু করেছেন, বলেছেন মুখ্যমন্ত্রীর একেবারে স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সেটা নিয়েই আবার মানুষকে থ্রেট দিচ্ছে। কিভাবে বিভিন্ন সময় তৃণমূলের নেতা নেত্রীরা থ্রেট দিয়েছে, কি বলেছে শুনুন।
আমাদের মায়েরা তো সকলেই সংখ্যায় বেশি, প্রায় 50-50। 21 তারিখ একটা পরিসংখ্যান দেখলাম মেয়েদের সংখ্যা একটু কম আছে, ছেলেদের সংখ্যা একটু বেশি, তা সেখানে মায়েদের সংখ্যা কম। আপনাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ড আছে কিন্তু। তা আমি দাদাকে বলবো, পুরেন্দাকে, যে আপনি দিদির সঙ্গে কথা বলে লক্ষ্মীর ভাণ্ডটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করুন।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছ তো? দিদির কথা মনে আছে তো? পঞ্চায়েত নির্বাচন কিন্তু সামনে, খেয়াল রেখো কিন্তু, বলতে হয় না যেন, আর একটা লোকের যেন বাকি না থাকে।
আরে দিছে কেন? ঠিক কইছি না?
10% বাকি আছে।
10% বাকি আছে। পরের বার বোঝা যাবে, পরের বার দিক, তারপরে পরের বার আমাদের দিক, তারপরে
সবাই তো বিজেপি না, তৃণমূল তো আছে।
আছে তো, ওই জন্য 90%
তাই আমরা তৃণমূলের আমরা ভোট দেবো না, আমরা পঞ্চায়েতে ভোট দেবো না, আমরা পঞ্চায়েতে ভোট দেবো না তৃণমূল রে। তারপর দেখি কি করে পঞ্চায়েত দাঁড় করায় তৃণমূলরা।
কিছুই হইব না,
কিছুই। তাহলে আমাদের কিছুই হবে না,
চাউলও পাইবা না,
তাহলে আমাদের কিছু হবে না,
lakkhir bhandar পাইবা না, কন্যাশ্রী পাইবা না, স্বাস্থ্য সাথী পাইবা না, তখন কিছুই পাইবা না।
কতটা ভয়ঙ্কর এই কথাগুলো একবার ভেবে দেখুন, যেখানে মানুষ বলছে আমরা তৃণমূলকে ভোট দেব না, তার পরিবর্তে তৃণমূলের তরফ থেকে সাংসদ তিনি বলছেন স্বাস্থ্যসাথী পাবে না, লক্ষ্মীর ভাণ্ডার পাবে না। এইরকমভাবে বলার সাহসটা থাকে এদের। তার কারণ তাদেরকে যারা ভোটে এনেছে তাদেরকে পরিবর্তে কি দিয়েছে? না দিয়েছে চাকরি, না দিয়েছে কোনো কর্মসংস্থান, কিচ্ছু না, শুধুমাত্র শোষণ করা হয়েছে। আর তারপরেও বলা হচ্ছে তুমি তো এই ফাঁদে পড়ে গিয়েছো বাবা, এরপর যদি আমাদেরকে ভোট না দাও সেই ফাঁদ থেকে তো বেরোতেও পারবে না। রিয়াংশী, তাই তো?
রিয়াশ্রী, তো একদম ভুল কথা এটা, কারণ শোষণ আর শাসনের মধ্যে তফাৎ আছে।
আচ্ছা, তাহলে যেটা কাকলি ঘোষ দস্তিদাররা বলছেন সেটা মিথ্যে উনি কি বলছেন?
বলছেন আপনারা? শোষণটাকে
উনি কি বলছেন? কাকলি ঘোষ দস্তিদার আপনাদের নেতা তো, সাংসদ তো, উনি কি বলছেন?
পাচ্ছে আপনারা তাদের কথাটা বলুন।
আচ্ছা, আর যারা আপনাদের নেতারা বলছেন
12,000 যে পাচ্ছে না তারা
12,000 মানুষ আপনাদের ভোটার নয় তো? 12,000 মানুষ, 12,000 মানুষ আপনাদের কাছে যখন যাবে, আপনারা ওখানে ভোটের জন্য যাবেন না তো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে?
ছোট্ট প্রশ্ন আছে, যদি আগামী দিনে বিজেপি নির্বাচনী ইস্তাহারে কি লক্ষ্মীর ভান্ডার আগামী দিনে দেবে? এই প্রস্তাব
আরে ওটা তো পরের কথা, সরকার কি করছে? উত্তরটা দেওয়ার কোনো দায় নেই, কারণ সরকার কি করছে? সরকার কি করছে? লজ্জা করা উচিত।
ভাতায় বিশ্বাসী নয়, অথচ ভাতা
আরে ঠিক আছে, আরে ভাতার কথা বলবেন না, এটা সরকারের দেওয়া মানুষের অধিকার, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে সরকার। ছি!
60 বছর তাদের যদি বয়স ঊর্ধ্ব হয়ে যায় তাহলে তারা পাবে না কিছু।
12,000 মানুষের ভোট আপনাদের চাই না। এই ময়নায় আপনারা ভোট চাইতে যাবেন না, ময়নায় এরা ভোট চাইতে যাবে না।
কংগ্রেস জাগো বাংলা খবর ছাড়া কিছু দেখে না। এনাদের মানে মানে অন্য খবর পড়তে গেলে চশমা পড়তে হয়, 3D চশমা পড়তে হয়, এরা জানেই না। একটু ভালো করে আপনি যদি আজকের সব নিউজে দেখতেন তাহলে সব স্পষ্টভাবে হতো। যারা আসছে সবাই ইয়ং, 40-এর নিচে, এবং তাদের একটাই দাবি, তারা যখন
কথা বলছেন কেউ জানেনি, বিডিও জানেনি,
প্রসঙ্গে কেউ মারা গেলে শকুনের মতো যেতে পারছেন, তখন যে বলছে সর্ট আউট করছেন না কেন, সর্ট আউট করছেন না কেন?
আপনারা কি করেছেন? আপনারা এখানে না আসতেই, আপনারা সরকারের রুলিং পার্টিতে না আসতেই আপনারা ধমকানি চমকানি দিয়ে যাচ্ছেন, তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করছেন।
প্রথমত আমি একটা কথা বলি, দেখুন, এরা বিজেপি করা মানে আপনি লক্ষ্মী ভান্ডার পাবেন না,
আপনারা আসেনই মার্কেটে, তাতেই এত কিছু করছেন, এলে পরে আপনারা কি করবেন?
মার্কেট
মানুষ দেখছে,
বিজেপি করা মানে
গণতন্ত্রকে আপনারা
মানুষ
আপনি
মার্কেট বানিয়ে দিয়েছেন।
দেখছে বিজেপি করছে
রাজ্য সরকারের কোনো প্রকল্প পাবেন না, বিজেপি করা মানে
গণতন্ত্রকে রিয়াসি আপনারা মার্কেট বানিয়ে দিয়েছেন,
মানুষ দেখছে।
আপনি রাজ্য সরকার
মার্কেট ভাবছেন।
অভিজিৎ
থেকে বাড়ি পাবেন না।
সাধারণ মানুষের যে চাহিদা, সাধারণ মানুষের যেটা অধিকার সেটা যারা দিতে পারে না, তারা বলছে মার্কেটে যারা আসে তারা কিছু করতে পারে না।
চট্টোপাধ্যায় নিজে গিয়ে
এবং এই জায়গায় শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চনাই তো নয়, যে কোনো কাজে যদি আপনি সঠিক পথে যাওয়ার চেষ্টা করেন তাহলে আপনার জন্য কি থাকে? হুমকি, ধমকানি, চমকানি। সেটাই এসআইআর এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে। বিএলওরা কাজ করতে যাবেন কি, তাদেরকে তো প্রথম থেকেই ধমকানি চমকানি দিয়ে রেখে দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী এবং অন্যান্য তৃণমূল নেতারা। এবং হুমায়ুন কবির, ভরতপুরের তৃণমূল বিধায়ক, এই কথাটাই বলেছেন। তিনি এখনো কিন্তু তৃণমূলেই আছেন। তিনি বলছেন যে শকুনের রাজনীতি করছে তৃণমূল। শুনুন,
বুথ লেভেল অফিসার, তার ঘাড়ে কটা মাথা আছে। তৃণমূলের 10টা ক্যাডার যদি বলে এই আপনাকে কারো বাড়ি যেতে হবে, এখানে বেঞ্চে নিয়ে বসেন, লোকের বাড়ি খোঁজার থেকে এখানে বসে ক্যাডারদের হাতে ফর্ম দিয়ে দিই। কিন্তু এবারে ভয় দেখিয়ে বা এই সমস্ত জোর জুলুম করে সুবিধাজনক অবস্থায় কেউ থাকবে না। ভাগাড়ে শগুন যেমন গরু খুঁজে বেড়ায়, নিয়ে নেমে পড়ে, কে কার মৃত্যু হচ্ছে, কে গলায় দড়ি দিয়ে মরছে, টাকার দিনার দায়ে সেই বাড়িতে চলে যাচ্ছি নমস্কার করতে, প্রণাম করতে।
এই যে আমরা শুনছিলাম হুমায়ুন কবির, একবার মনে রাখবেন যে ভরতপুরের তৃণমূল বিধায়ক কিন্তু এখনো পর্যন্ত, তিনি বলেছেন তিনি নতুন দল করবেন, সেটা পরের বিষয়, এখনো পর্যন্ত কিন্তু তিনি তৃণমূলেরই বিধায়ক এবং তিনি তৃণমূলেরই নেতা। সেই জায়গা থেকেও তিনি বলছেন তৃণমূল শকুনের রাজনীতি করছে। এবং নীলাদ্রিদা এই কথাটা যখন হুমায়ুন কবির বলছেন তখন এটাও বলছেন বিএলওর ঘাড়ে কটা মাথা, যে তৃণমূল কিছু বললে সেটা শুনবে না। একথা আবার বলছি, তিনি কিন্তু তৃণমূলেরই বিধায়ক।
না, এখন তৃণমূলে তৃণমূলে লড়াই লেগেছে, কারণ এই লড়াইটা টাকা রোজগারের জন্য। একটা জিনিস বুঝুন, তৃণমূল কোনো আদর্শের জন্য কেউ করে না, চুরি করার জন্য, চুরি করে টাকা রোজগারের জন্য করে। যখন ভাগের লড়াই হয়, তাই ববি হাকিমের সাথে অভিষেকের লড়াই, লড়াইটা আদর্শের নয়, লড়াইটা রোজগারের লড়াই। হুমায়ুন কবিরও কার সাথে লড়াই করছেন আমার জানা নেই। এই লড়াইটা কে কত আখড়া পাবে, কে কত রোজগার পাবে চুরি করে, চুরির ভাগ কত পাবে, সেই নিয়ে লড়াই।
এসআইআর হোক বা লক্ষ্মীর ভান্ডার আছে, লক্ষ্মীর ভান্ডারে 12,000 মানুষের যে টাকাগুলো এখন পাচ্ছে না, 3-4 মাসের টাকাটা কোথায় গেল?
শুনুন, যারা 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 দান ভিক্ষা বলে তাদের না পাওয়াই উচিত।
হদিশ আছে?
কি দরকার নিজে ভিক্ষা নিয়ে নিজেদেরকে অপমান?
না না, ও লোকগুলো কি, আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন মানুষের না পাওয়াই উচিত, যারা 12,000 মানুষ পায়নি বেশ হয়েছে, পাওয়ার দরকার নেই।
না না, যারা দান ভিক্ষা মনে করে, না না, যারা দান ভিক্ষা মনে করে তাদের না পাওয়াই উচিত। কি দরকার নিজেদের অপমান করার?
অদ্ভুত অদ্ভুত অদ্ভুত,
না না,
26,000, শুনুন, এরা প্রকল্প দেবে না, কিছু দেবে না, 26,000 শিক্ষকের চাকরি নিয়ে নেবে, এরা টেটের দিয়ে দেবে না।
দিয়ে দেয় না।
আরে শুনুন, দিয়ে দেবে না।
100 দিনের প্রকল্পের কাজের টাকা এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার পাঠাতে পারলো না, না কেটে উত্তরবঙ্গ তার দেখিয়েছিল সেই
আরে 100 দিনের প্রকল্পের কোন সময় আসছে যেখানে সর্বত্র অনাহারে যেখানে মরছে, লোকের চাকরি ছেড়ে দিয়ে 100 দিনের কাছে ঝাড় দিচ্ছে, সেটাতে পশ্চিমবঙ্গের উপরে, সেটা আগে বলুন, সেটা আগে বলুন, সেটা আগে বলুন।
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন, আপনারা দেখুন, আপনি দেখুন,
এবং সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট দেখেছে, বুঝেছে যে এখানে দুর্নীতি হয়েছে, শর্তে সাপেক্ষতে এটা রায় দিয়েছে।
আমি একটা প্রশ্নের উত্তর জানতে চাই, ওয়ান লাইনার প্রিয়ন্তী, এই যে টাকাগুলো আমরা জানি যে সুদে আসলে প্রচুর টাকা, 3-4 মাসের 12,000 মানুষের প্রচুর টাকা, কোথায় গেল এই টাকাটা?
দেখো, এই টাকাটা কোনো না কোনো ভাবে অ্যাকাউন্ট নাম্বার বদলে, আইএফসি কোড বদলে ওটা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। কারণ যদি এই অ্যাকাউন্ট চালু হয়ে যায়, 3 মাসের টাকা কি সরকার সেই উপভোক্তাকে দেবে? দেবে না। সুতরাং এই টাকা পাচার হয়ে গেছে। এই টাকা যে উদ্দেশ্যে লক্ষ্মীর ভাণ্ডার করা, সেই উদ্দেশ্য সফল হয়ে গেছে।
সফল হয়েছে কি হয়নি আমরা জানি না, এপারে আরো 5 বছর কি হবে না হবে আমরা সত্যিই জানি না। মানুষ কিন্তু দেখে নিয়েছে যে যাদেরকে এনেছিল তারা যে মুখোশটা সামনে রেখেছিল সেটা আস্তে আস্তে খসে যাচ্ছে, এবং সেই বিষয়টা এখন বাস্তবের মাটিতে একেবারে স্পষ্ট। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।
স্বাস্থ্য আর নিউট্রিশন পাবে, শরীরও স্ট্রং হবে, অল্প খেলেই পেট ভরে, ডাইজেশন ঠিক রাখে।
এমডিএইচ সোয়াটিন, আসল প্রোটিন।
এমডিএইচ।